ভারতের গণমাধ্যমে ছড়ানো মিথ্যা খবর ঢাকা দিল্লি সম্পর্কে দীর্ঘমেয়াদে নেতিবাচক প্রভাব ফেলছে, যা বন্ধুপ্রতিম প্রতিবেশী দুই দেশের জনগণের মধ্যে বাড়াচ্ছে দূরত্ব। বিষয়টি আমলে নিয়ে দ্রুত ব্যবস্থা নিতে ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন গণমাধ্যম বিশেষজ্ঞরা। তাদের মতে, কোনো ব্যক্তি বা দল নয়, ঢাকা দিল্লি সম্পর্ক হতে হবে জনগণের সঙ্গে জনগণের, রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আমি বলছি না আজকে আমি চিৎকার করবো না, আমি আজ রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করছি, আমি শোকাহত।
মিথ্যা তথ্য ছড়ানোয় বিশ্বের শীর্ষ দশ দেশের মধ্যে ভারত সবার আগে।
জানেন, স্বাধীনতার সময় অন্যায়ভাবে চট্টগ্রাম বলে যে অঞ্চল, সেই চট্টগ্রাম
সম্প্রতি স্ট্যাটিস্টা প্রকাশিত গবেষণায় উঠে এসেছে এ তথ্য। তবে এই তালিকায় বাংলাদেশ নেই, যা দেশের জন্য একটি ইতিবাচক দিক।
শিক্ষানুন বাংলাদেশ থেকে এই কথায় কথায় আজাদি আজাদি, খাটের তলায় আজাদি, পকেটে আজাদি, বুক পকেটে আজাদি, মুখে।
ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারতের বিভিন্ন গণমাধ্যম বাংলাদেশ নিয়ে ভুয়া খবর ও গুজব ছড়াচ্ছে। এমন ভুয়া খবর প্রচারের তালিকায় ভারতের অন্তত ঊনপঞ্চাশটি গণমাধ্যম। তথ্য যাচাই সংস্থা রিউমর স্ক্যানারের এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য।
এর বিরুদ্ধে আমাদের কর্তব্য হলো যে সঠিক তথ্যগুলো তুলে ধরা এবং পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়া ভারতকে যে তুমি যা করছো এতে তুমি শুধু অপরের ক্ষতি করছো না, তুমি নিজের ক্ষতি করছো। তোমার ইন্টারনাল ড্যামেজ যেটা করছে সেই অভ্যন্তরীণ ক্ষয়ক্ষতি তুমি ভবিষ্যতে কাটিয়ে উঠতে পারবে না। এবং যদি দিল্লি মনে করে যে বাংলা তাদের যেভাবে একটা স্যাটেলাইট স্টেট ছিল আজীবন সেটাই থাকবে, তাহলে এর চেয়ে মারাত্মক ভুল তারা আর করছে না।
এতে বলা হয়, বারো আগস্ট থেকে পাঁচ ডিসেম্বর পর্যন্ত এসব গণমাধ্যমে অন্তত তেরোটি ভুয়া খবর প্রচারিত হয়েছে। ভারতের গণমাধ্যম republic bangla সর্বাধিক পাঁচটি গুজব প্রচার করেছে। এরপর রয়েছে হিন্দুস্থান টাইমস, জি নিউজ ও লাইভ মিন্ট, যারা প্রত্যেকে অন্তত তিনটি গুজব প্রকাশ করেছে। এছাড়া Republic, India Today, A B P Ananda ও আজতাক অন্তত দুটি করে গুজব প্রচার করেছে।
যদি অপপ্রচার রোধ করা না যায় তাহলে কিন্তু এটা বাংলাদেশের জন্য অবশ্যই ক্ষতিকর। সেজন্য ভারত সরকারের সাথে বসা অথবা যেই মিডিয়াগুলো করছে তাদের কাছে চিঠি দেওয়া অথবা জাতিসংঘের সহযোগিতা নেওয়া, যে কোনোভাবে হোক অতি সত্বর এই জাতীয় অপপ্রচার ছড়ানো, প্রোপাগান্ডা ছড়ানো এগুলো বন্ধ করতে হবে।
হয় না।
গুজব ছড়ানো বাকি একচল্লিশটি গণমাধ্যমের মধ্যে আছে A N I, N D T V, Economic Times, the Indian Express, Mirror Now, the Times of India, R T India, Zee twenty four, the Statesman, WION, C N N News eighteen, Financial Express, News nine, Calcutta News, Times Now News, News twenty four, T V nine, News X এবং বর্তমান পত্রিকা।
আমরা তো তাই জানতাম। Rabindranath নজরুলের কি কোনো ভাগ হয়? আমার মতে তো হয় না। আজও যদি ক্রিকেটের মাঠে Bharat Bangladesh.
Adilur Rahman, Independent News, Dhaka.